যে সমস্ত খেজুর আছে খেজুর থেকে কিছু খেজুর নিয়ে তার পকেটে ঢুকাইল আমি চোরটাকে ধরলাম ভাই রে ভাই আমার ঘরের মধ্যে তুমি ঢুকলা কেন চুরি করার জন্য চোর বলে না না এইটা আমি চুরি করার জন্য ঝুঁকি নাই আমি এখান থেকে কিছু সদকার মাল আপনার থেকে অনুমতি নিয়ে নেওয়ার জন্য আসছিলাম কিন্তু আপনি দেখে ফেলছেন আমার ঘরের মধ্যে সন্তান খাবার পায় না বাচ্চা খাবার পায় না বিবি খাবার পায় না মূলত আমি অভাবের চোর স্বভাবের নয় আল্লাহর হস্তে আমাকে মাফ করে দেন আর যদি কিছু সম্ভব হয় সরকার মাল থেকে আমাকে কিছু দিয়া দেন আবু হরায়রা বলেন সরকার মাল আল্লাহর নবীর তরফ থেকে আমার এগুলো আমাকে দেওয়া হয়েছে এগুলো কারো কাছে দেওয়া যাবে না চোর সুন্দর করে ঘরে চলে যাও একটা মুহূর্ত এখানে থাকা যাবে না কারণ এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে আমানতের মাল আমাদের দেশের মানুষ যদি হতো আমানতের মালকে নিজের মনে করে পকেটে ঢুকায় আর খায় একবার কল্পনাও করে না এই মালটা আমার নাকি অন্য কারো সরকারের তরফ থেকে রিলিফের মাল না একশো বস্তা চাউলের মধ্যে পঞ্চাশ বস্তা নিজের পকেটে বাকি পঞ্চাশ বস্তা জনগণে অথচ আমার কত বড় একটা মাত্র কত বড় দাম নবী বলেন আমার ঠিক নাই সে একটা মুনাফি আবহাওয়া

আবু হরায়রা নামাজ পড়তে যায় রসুল নামাজ পড়ার পরে ডাক দিয়া বলেন আবু হরায়রা ব্যাপার কি বুঝলাম না গত রাতে তোমার কাছে চোর ঢুকছিল চোরটা কোথায় আচ্ছা বলেন তো গত রাতে চোর যে ঢুকছে এটা কি রসুল দেখছেন রসুল ছিলেন না আবু হরায়রা ছিল একা আবু হরায়রাও একা চোর একা উপরে আল্লাহ কেউ দেখে নাই কিন্তু কয়েকম্বর কেমনে জানলেন তার মানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানিয়েছেন সুবহানাল্লাহ অবস্থা বড় অবস্থা বড় সুবহানাল্লাহ আবু হুরায়রা কা হুজুর গতকালের চোর রাত্রিবেলা তাকে ধরলাম সে আমাকে বারবার উযুহাত দিল তার ঘরের মধ্যে খাবার নাই সন্তান খাবার পায় না বিবিও খাবার পায় না যার কারণে চুরি করার জন্য ঢুকছে রসুল যার কারণে মায়া লাগছে ছেড়ে দিলাম নবী ডাক দিয়া বলেন আবু হুরায়রা

কাহিনী বুঝতাম না কারণটা কি এখানে কেন তুমি আসলা কত রাত কেন তুমি ওয়াদা করছো আর আসবা না চোরটা আবার কান্নাকাটি শুরু করে বলে আবহাওয়া আমার ঘরের বিবি খাবার পায় না বা খাবার পায় না ঘরের মধ্যে এখনো পর্যন্ত অনেক কিনে পেয়ে গেছে চুলায় আগুন জল না তুমি যদি কিছু খাবার এখান থেকে আমাকে দাও ঘরের সন্তানদেরকে নিয়ে বিবিকে নিয়ে খাওয়াইতে পারবো আবু হরায়রা কয় আমি যখন বারবার সে আমাকে আকিয়াতে বিরতি করা শুরু করলো আমার দিলের মধ্যে মায়া লেগে গেল দয়া লেগে গেল আমি চোরটাকে ছেড়ে দিলাম অনেক কসম খাইলো অনেক ওয়াদা করলো কসম খাওয়ার কারণে তাকে আমি ছেড়ে দিলাম সে আবার চলে গেল পরের দিন সকাল বেলা ফজরের নামাজের সময় পয়গম্বর যখন মসজিদের মধ্যে হাজির হয়ে গেছে রাসূলুল্লাহ কিয়া বলেন হে আবু হুরায়রা

এটা চোরের সমাজ একবার মার খাবে আবার ধরা খাবে আবার করবে একবার জেলে যাবে আবার ধরা খাবে ক্ষমতা আসবে আবার করবে সুতরাং চোরদেরকে বেশি বিশ্বাস করতে নাই যত কান্না ওর কাজে হইলো ধরা খাইলে কান্দে এটাই তার কাজ আপনি ধরবেন মারবেন কান্না কাটি করবেন মাফ চাবে কসম খাবে আল্লাহর কসম নবীর কসম আমার মায়ের কসম মায়ের দুধের কসম মানে এমন কোনো কসম নাই এটা সে দিবে না

আলহামদুলিল্লাহ যদি থাকত তাহলে যতগুলোর নেতা কর্মীরা পালায়ে যে সবগুলোর হাত আর পা একটাও থাকত না ঠিক ভুলছে কি বলেন ঠিক কারণ চুরি করতে করতে এদের হাত কিন্তু মুশকিল হলো জানেন কি আমাদের দেশে 2 টাকার পকেটমারকে পিটানো হয়

হাফ টাকা হয়ে যাবে সেখানে চোর মিনিমাম যদি দশ দিন হাম পর্যন্ত চুরি করে ইসলাম বলে তার হাত কেটে দাও একটা চোরের বিচার হোক আপনাদের কি মনে হয় পরে ভয় পাবে কি পাবে না এই যে আজকে যারা আমার ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে একটা যদি বিচার হতো দ্বিতীয় ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করতে পারত আপনাদের কি মনে হয় ঠিক না সুতরাং ইসলামী আইন ছাড়া যত তালাশ করেন এই দলে ওই দলে সেই দলে যত তালাস করেন শান্তি আপনার কপালে আমার কপালে জুটবে না যতদিন ইসলামী আইন বাংলার জমিনে না আসবে আল্লাহ পাক আমাদের কি ইসলামী আইন পাস পাশ করায় দেখ এদেশ কি ইসলামের জন্য কবুল করে নেয় হ্যাঁ সময় লাগবে কিন্তু এখন থেকে এই প্রস্তুতি গ্রহণ করা লাগবে আজকে পারবো না পাঁচ বছর পরে হোক পঞ্চাশ বছর পরে হোক শান্তি দেশে আসবেই সেটা করে আমাদের হাত ধরে ঠিক করে ধরে এছাড়া শান্তি আসবে চোরের বিধান হাত কাটো আবু হরারা গায়ে দর্শি তো ছাড়া ছাড়ি আজকে ধরব সুর মহোদয় আসলে সুন্দর করে ধরলেন চোরকে এবার হাতের মধ্যে রশি দিয়া বাঁধলেন বেঁধে সুন্দর করে ঝুলা রাখছেন দেয়ালের সঙ্গে বেঁধে রাখছেন আবু হরারা কয়ে রসুলের সামনে হাজির করব ফজরের নামাজের সময় মসজিদে পায়ের উপর আসবে তোমার বিচার হবে চোরের এবার টেনশনে পড়ে গেছে গত দুই দিন তো বিবির কথা বলে বাচ্চার কথা বলে কোনো মতে পার পাইছি আজকে কার কথা বলবো একই অজুহাত প্রতিদিন দিলে তো পাওয়া যায় না অজুহাত একটু পাল্টানো দরকার কিন্তু চিন্তা করে লাভ নাই অবশেষে আবার ডাক দেয়া আবু হুরায়রা ঘরের মধ্যে আমাকে যদি বেঁধে রাখো সন্তান খাবার পাবে না যত বদ্ধ দিবে সব তোমার গায়ের মধ্যে লাগবে আবু হুরায়রা কয় কথা নতুন কথা কথা শুনছি অনেক তোরে আর সারা জনগণের টাকা এটা চুরি করতে আসো তুই জনগণের মাল চুরি করতে আসছ তোর রসূলের কাছে নেওয়া হবে এবার এবারে জনগণ বলে ভাবে আয় কি বুদ্ধি করা যায় চোট টেনশন করে কি করা যায় কি বলা যায় কি বললে সারা যায় অনেকক্ষণ চিন্তা করতে করতে থাকে হয় আর হয় কি কিছু বলবা আর শুনলে আমি আপনার এমন একটা কোরআন একটা আয়াতের আমল বাতায় দিতে চাই যে আমলটা আপনি জানেন না

আমি চোর বুঝতে পারি ইসলাম তো তো ঠিক আছে কি বিপদে বললে চোরের মুখেও ধর্মের কথা শুনতে হয় আমরা এতগুলা বছর আমাদের এই মাহফিল গুলার অনেক চোরের মুখে ধর্মের কথা শুনছি কিছু বলতে পারি না কিন্তু চোরের মুখে ধর্মের কথা মানায় কি বলেন মানায় চোর এই চোর আর সেই চোর এক না এই চোর শিক্ষিত চোর আমি আপনাকে কোরআনের একটা আয়াতের আমলের কথা বলবো আপনি কি শুনবেন

এই যে আয়াতুল কুস্তি আমি তোমাকে শিখাইলাম শুনাইলাম এই আয়াতুল কুর্সি যদি কেউ পাঠ করে রাত্রি বেলা ঘুমানোর আগে তাহলে আল্লাহ সকালের পর্যন্ত এই বান্দাকে

জিন চুরি করে তো এখন আমি দেখেন ভিতরে ভিতরে কি কি বলে রাখছি এরপর থেকে আর চুরি করে না তো সেদিন গত এক সপ্তাহ আগে আমার বাসার এক ভাড়াটিয়া বলতেছে তার বাসার থেকে নাকি কি লক্ষ টাকা জিন চুরি করছে ভাই চুরি হয় শয়তান যেগুলো আছে এগুলো এগুলো চুরি করে এগুলো অনিষ্ঠতা অনিষ্ঠতা এ কারণে এই চোরে বলতেছে কি এই তুমি এই সমস্ত অনিষ্ঠতা থেকে নিজের সম্পদকে নিজের জানকে নিজের মালকে হেফাজত যদি করতে চাও আয়াতুল কুরসি রাখতে পারবে সকাল পর্যন্ত তোমার সবকিছুর হেফাজতের দায়িত্ব নিয়ে নেবেন আল্লাহ সুবহানাল্লাহ জোরে বলো আবার সকালে পড়বা রাত পর্যন্ত সব অনিষ্ঠতা থেকে হেফাজত করবেন কে

আমি বিপদেই পড়ছি ও টিম বা টিম বা বললাম কিন্তু চোরকে আপনারা যে জানতে বললাম না রসূল বলেন কি সমস্যা? হজুর গত দুই দিন ধরেছি দুই দিন সে তার মায়ের নামে শিশুর নামেচ্চার নামে বউ নামে নানা নজুহদ দিয়ে আড়ছে মায়া লেগে গেছে। রাহমাহুবাইহ। সাবা একাম ছিল। ছিল এদের দিলে মায়া ছিল দয়া ছিল। কিন্তু লাস্টের দিন হুজুর তাকে দড়ি দিয়ে বাঁধছি। বান্দারপুরে সে আমারে বলতেছে ভাইরে তোমারে আমল একটা শেখাবো। বিনিময় ছেরা দি।

আমলের বিনিময় তাকে ছাড়তে হবে তা আমি আল্লাহর রহমতে চিন্তা করলাম আমলটা শেখা তো আমি চোরের থেকে আমল শিখছি চোরকে আমি ছেড়ে দিছি নই বলেন কি আমল শিখছি শুনাও বলেন সাহাবী বলেছেন হুজুর চোর আমাকে বলে গেছে কেউ যদি রাতের বেলা ঘুমের আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করে তো সারা রাত আল্লাহ পাক শয়তানের অনিষ্টতা থেকে হেফাজত করবে

তাদের মূল নেতা এ এতদিন পর্যন্ত তোমার এই সম্পদের অনিষ্টতা করার জন্য তোমার কাছে দিন দিন বাড়ছে কিন্তু পারে না লাস্টে বাঁচার জন্য আমি নবীর হাত থেকে বাঁচার জন্য কোনোমতে তাদের হাত থেকে যেন বাঁচতে পারো এটার আমল শিখায় দিয়ে গেছে কারণ আমার কিছু ধরা খায়ার তার ভয় আছে বুঝেন যে বলেছে সে কে সে কে শয়তান কেউ শয়তান জানে কোন কাজ করলে তার থেকে আপনি বাঁচতে পারেন আর ওই শয়তানি শেখায় দিয়ে গেছে আবু হুরায়রা যদি আয়াতুল মুসিবি বড় তো আল্লাহ পাক তোমাকে হেফাজত তে এজন্য এটা ওলে কোর হুজুরুল খুব আয়াত আমরা আমাদের সমাজে বসবাস করি দেখা যায় অনেক সময় টাকা জমাই ব্যাংকে 2 টাকা 5 টাকা 10 টাকা 20 টাকা করে রাখেন আপনি এটাবে আয়াতুল মুসিবিরা ফু দিয়ে রেখে দিবেন দেখবেন ইনশাআল্লাহ অনিষ্টতা আসবে না বরকত পাবে আর যদি এমনি রেখে দেন আপনার যে টাউট কোলাটা আছে এটা মোটামুটি খোঁচায় খোঁচায় ওখান থেকে টাকা বার করে গাঁজা হবে কি এই জন্য যখন টাকা রাখবেন ব্যাংকে রাখেন যেখানেই রাখেন ঘরে রাখেন আয়তন করছি পয়া রেখে দিবেন ইনশাল্লাহ আপনার সম্পদ কোন জিন শয়তান চুরি করতে পারবে না এটা হলো আমল হাদিসরা ওবাই কাহ প্রতি বর্ণিত উনি বলেন যে আমি একবার আমার বিশাল খেজুর বাগান ছিল ওই খেজুর বাগানে গেলাম বাজার বাগান পরিদর্শন করার জন্য কতটুকু আমি ওই বাগানটার ভিতরে ঢুকে একটা যুবককে দেখলাম দুপুরবেলা কিন্তু যুবকটাকে দেখে আমার সন্দেহ হইলো যে আসলে খেতে মানুষ মানুষ নাকি জিন এমন কেন চেহারা এমন কিছু কিছু মানুষ এসে দেখলে ভয়ঙ্কর মনে হয় তবে আপনি গা পরে আমি লোকটাকে দেখে না দিকে বললাম হ্যাঁ ভাই তুই কি আসলে মানুষ নাকি জিন না বলো আমি তাকে ধরলাম সে বলছে সে ভয় ব হয়েছে হ্যাঁ আসলে আমি জিনের জাতি এবং জিনের মন্দিরের সর্বোচ্চ সবচেয়ে শালি যে আমি সে হচ্ছে হাতটা আমাকে দেখাও উবাই ইবনে কা'ব তোমার হাতটা আমাকে দেখাও আমি যখন তার হাত দেখতে চাইলাম ওই তার হাতটা আমার সামনে বাড়ায় দিল আমি তার হাতটার দিকে তাকায় দেখলাম তার হাত আর কুকুরের হাত सेम এবং তার হাতে কুকুরের মতো পশম তার হাত এবং তার সারা শরীরে বড় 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 পোষক আমি তখন বুঝলাম যে হা এটা আসলে জিন্দা তখন আমি তাকে বললাম তাহলে তুমি আমার বাগানে কেন ঢুকলা কি কারণে এখানে আসছে তোমার বাগানে যত খেজুর আছে এগুলোর বরকত নষ্ট করার জন্য আসছে যেহেতু ধরে ফেলছি তোমার তাহলে একটু বলে যাও তোমাদের মতো শয়তানদের হাত থেকে বাঁচার কি একটু মিলিয়ে নাহলে তোমার না

এরা যখন বলে কথা যে আমার গুণা নাই এরা যখন এই কথা বলে যে আমি আল্লাহর কাছে ক্ষমা কেন চাবো আল্লাহ পাক আমারে দিয়া গুণা করায় নাই শয়তান তো আল্লাহ ও আমার সে ডাবল ডিগ্রি প্রাপ্ত শয়তান ঠিক আমাদের শয়তান আমাদেরকে দেখলে আরো ওস্তাদ ডাকে আর সাহাবা একরামদের কাছে দেখলে সারেন্ডার করতে না না বস গেছে আর জিন্দেগীতে আসবো তারা যেমন ঈমানদার তাদের শয়তানটাও ধরা খাইতো তাদের কাছে

সকল প্রকার শয়তানের অনুষ্ঠতা থেকে বাঁচবেন সম্পদ জমাবেন সেখানে দিবেন

আমি আপনাকে চোর বলতেছি না তবে মানুষের বেশি কিছু चोर বসবাস করে কিনা কথা কয় না আছে না ভাই বীরের ভিতর চলতে গেলে বিপদ যখন তখন হাত দেয়া যায় আরে মূল মোটা মোটা মসজিদে গেলেও চোর পাওয়া যায় আবার এই মাহফিলে গেলেও চোর পাওয়া যায় ওই ফলায়ও পারে গেলেও চোর পাওয়া যায় আবার ভিড়ে হাঁটতে গেলো

মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝে আবার কেন অন্যের পকেট মারে তাকে যদি মানুষ বলো আমার বলার কিছু নাই তাকে যদি মানুষ বলো আমার বলার কিছু নাই মানুষ দেখতে চলো এবার জাতু ঘরে যাই সবাই হায়রে সাথের তুমি আয় মানুষ পাওয়া বলো তাই মানুষ দেখতে চলো এবার জাতু ঘরে যাই সবাই

এটা পড়ে যা বলবেন মনে আসা সব পূরণ হয়ে যাবে অযথা সম্পদের পিছনে চুরি চামারির রাস্তা বেছে না আনিয়া আয়াতুল কুরসি পড়ে আল্লাহ পাক বলেছেন সম্পদ চান ইনশাআল্লাহ আল্লাহ পাক সম্পদ বরকত দিবে টাকায় বরকত দিবে বড় লোক বানায় দিবে কিন্তু অযথা কামে বড় লোক করতে যাবেন অযথা রাস্তা বড় হতে যাবেন আমরা আমাদের সঠিক রাস্তা বাদ দিয়া বেঠিক রাস্তা যখন টাকা কামাইতে যাই ফেজালটা তখনই লাগে আর বেঠিক রাস্তায় টাকা কামানো যেটা হয় ওই টাকা বেশি দিন শিখে না ক্ষমতা যতদিন ততদিনই টিকে ক্ষমতা নাই ওইটা পুরো ছাড় খান হয়ে যায় আর লাইনে টাকা কামাবে আপনি খাবেন সন্তান খাবে আপনার পরবর্তীরা খাবে চোদ্দ পুরুষ খেয়ে যাবে সম্পদ নষ্ট হবে আর বেলাইনে টাকা কামাবে সম্পদ যতদিন ক্ষমতা আছে ততদিনই খাইতে পারবে ক্ষমতার পর আর খাওয়া সম্ভব টাইম মত সময় মতো আল্লাহ পাকের কাছে যা দরকার ওটা চেয়ে নেওয়া এটাকে অনেক ফজল করেছেন আজকে থেকে নিয়োগ করবো ঘুমের আগে এবং উঠার সময় অনেক সময় রাস্তেবেলা আমাদের বাচ্চা কাছে কান্নাকাটি অনেক পেরেশানি হয়ে যায় যে কোনো কারণে বাবা মা কোলে নিয়ে ঘরের ভিতরে দৌড়ায় বাচ্চার কান্না থামে রাত বারোটা থেকে শুরু করছে হুজুর পর্যন্ত কান্না কাটি করে কান্না থামে না এখন এই বাচ্চার কান্না কেমনে থামাবেন কোন হুজুরে পাবেন ফু দেওয়ার জন্য কার কাছে নিয়ে যাবেন রাত বাজে তিনটা কে আপনার ফোনটা ধরবে এই কারণে কোন মানুষের পিছনে না ছুটে নিজে আয়াতুল কুরসি পড়েন পড়ে একটু ফুটা দিয়ে দেন ইনশাআল্লাহ আপনার ফু আপনার সন্তানের জন্য সবচেয়ে বেশি কাজে দিবে আপনার বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে শয়তান বাচ্চাদেরকে অনেক সময় খোঁচায় এটার জন্য আল্লাহ আল্লাহাকার বাচ্চাকে হেফাজত যেন আমাদের সকলকে উপর আমল তৌফিক দান করেন